মাত্র কিছুক্ষণ আগে হইলো আমার, আমিও আসলাম, গাড়ি ওটা অ্যাক্সিডেন্ট হলো। তো হ্যাঁ, দেখছেন পুরো গাড়ি উল্টে গেল। এই বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখানে। এখন কি অবস্থা, বৃষ্টি হইতে আছে প্রচুর। আসসালামু আলাইকুম। আবার ভ্যান একটা উল্টে গেল ডাইরেক্ট, কি ব্রেক ফেল হয়ে গেছে মনে হয় যত সম্ভব। দেখছেন কি অবস্থা, রাস্তার মধ্যে প্রচুর জাম। সামনের ড্রাইভারের কি অবস্থা, সামনের ড্রাইভারের কি অবস্থা, সামনে যাই দেখি। দেখছেন গাড়ি ডাইরেক্ট উল্টে গেছে। কি ভাই ব্রেক ফেলে গেছে নাকি? আচ্ছা সামনে যাই দেখি কি অবস্থা। দেখছেন পুরোটা গাড়ি উল্টে গেল। আল্লাহ মাফ করছে, ড্রাইভারের মনে হয় বড় ধরনের হাত থেকে বাঁচি গেল। আর এদিকে দেখেন পুরো জাম লাগিয়ে গেছে, পুরা জাম লাগিয়ে গেছে। তো কোনো গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয় নাই, ডাইরেক্ট পড়ে গেল কই, এখানে উঠে গেছে। আল্লাহ মাফ করছে। গাড়ি অন্য ইউটার্ন দিয়ে যেতে আছে, অন্য জায়গা দিয়ে যেতে আছে। দেখছেন? তো তেমন কিছু হয় নাই, আর মানে এটার উপর উড়ে গেছে কই, উড়ে যাওয়ার পরে ডাইরেক্ট আপনার এ হয়ে গেছে, উল্টে গেছে কই। তো উল্টে যায় আর এক গাড়ির উপরে পড়ে না, এটাই ভাগ্য ভালা। দেখছেন এটা এই মাত্র কিছুক্ষণ আগে হইলো আমার, আমিও আসলাম, গাড়ি ওটা অ্যাক্সিডেন্ট হলো। দেখছেন নি? যাক আল্লাহ দোনোজনের রক্ষা করছে, তেমন বেশি কিছু হয় নাই। গাড়ির জাম লাগে রয়েছে এখন কিন্তু প্রচুর।
আল্লাহ মাফ করছে আরে সবাইকে। হ্যাঁ, যারা এটার তলে পড়তো তারা একবারে শেষ হয়ে যেত। ডাইরেক্ট আইল্যান্ডে উঠে দিচ্ছে। যারা এটার মাঝে পড়তো এটার তলে, তাহলে তাদের অবস্থা কি হইতো? আর এখানে গাড়ি তো সিরিয়াল ধরে সব দাঁড়া রয়েছে, এখানে উঠে দিচ্ছে। এই গাড়ি শেষ।